দুদিন ধরে এই সমস্যাটা অনেকের মোবাইলেই কি হয়েছে, চালু হয়ে গিয়েছে। তো এটা আসলে কি সমস্যা, গড় গড় হয়ে গিয়েছে, অর্থাৎ কল দিতে গেলে এরকম গড় গড় লেখা ভাসে। তো আজকের ভিডিওতে আমরা জেনে নিব এই সমস্যা কিভাবে সহজে সমাধান করবেন মাত্র এক মিনিটে। তার আগে বলে নিই যে এই সমস্যাটা কাদের বেশি হচ্ছে বা কেন হচ্ছে। তো এই সমস্যাটা বেশিরভাগ হচ্ছে যারা ভিভো ফোন ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হচ্ছে। দ্বিতীয়ত কারণ হতে পারে যারা অনলাইন বেটিংয়ে বিভিন্ন সাইটে রেজিস্ট্রেশন করছেন তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হচ্ছে। তৃতীয়ত হতে পারে দেশের বাইরে কিংবা আননোন নাম্বার থেকে কল আসলে সেটা রিসিভ করলে দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে এটা স্পাম হয়ে এরকম সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। তো এগুলো মূলত কী জন্য হচ্ছে এখনও তা পরিষ্কারভাবে জানা যায়নি। তবে কেউ কেউ বলছে বা মনে করা হচ্ছে যে এটা সেট আপডেট বা গুগল কোনো একটা আপডেট ভার্সনের কারণে এরকম সমস্যাগুলো হচ্ছে। তো যাই হোক, আপনার মোবাইলে যদি এরকম সমস্যা হয়ে যায় সেটা কিভাবে ঠিক করবেন তা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো তাহলে চলুন পেঁচাল না বাড়িয়ে কিভাবে এই সমস্যাটা সমাধান করা যায় তা দেখে নিই। প্রথমে আপনি আপনার মোবাইল স্ক্রিনে চলে যাবেন। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আপনার মোবাইলের যে সেটিং আছে সেই সেটিংটি খুঁজে বের করবেন। সেটিংটি খুঁজে বের করার পর আপনি সেটিংয়ে স্ক্রল করবেন। তো সেটিংয়ে স্ক্রল করার পর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি অ্যাপস একটি অপশন দেখতে পারবেন। এই অ্যাপস অপশনটিতে আবার ইন্টারপ্রেস করবেন। তো এই অ্যাপস অপশনটিতে ইন্টারপ্রেস করার পরে এখানে দেখেন আপনার মোবাইলে যে অ্যাপসগুলো আছে এগুলো সব কিন্তু শো করবে। ফোনের মতো যে সেটিংটি দেখা যায় সেখানে ক্লিক করার পর আপনার একটি অপশন চালু হয়ে যাবে। যাদের এই ফোন সিস্টেমটি সবার উপরে শো করবে না তারা এই সি অল অ্যাপস এখানে ক্লিক করবেন। সি অল অ্যাপসে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকবেন এবং খুঁজতে থাকবেন যে ফোন অর্থাৎ ওই কলিং সিস্টেমটা কোথায় আছে। স্ক্রল করে নিচে আসতে আসতে এই যে দেখেন এখানে চলে আসছে এই যে ফোন কলিং সিস্টেমটা। তো এখানে আমরা আবার কি করব, ইন্টারপ্রেস করব। তো ইন্টারপ্রেস করার পর এই যে এখানে নতুন একটা পেজ চালু হয়েছে। তো এখানে দেখেন লেখা আছে এই যে একটা অপশনে স্টোরেজ অ্যান্ড ক্যাচ। তো এই স্টোরেজ অ্যান্ড ক্যাচ এখানে আবার ইন্টারপ্রেস করবেন। এখানে ইন্টারপ্রেস করার পরে এখানে দেখেন দুইটা অপশন আছে, clear storage and clear cache. আপনি ক্লিয়ার স্টোরেজে ইন্টারপ্রেস করবেন। ক্লিয়ার স্টোরেজে ইন্টারপ্রেস করলে আপনার যে নিচে ডাটাগুলো আছে সবগুলো কি হবে, ডিলিট হয়ে যাবে। অর্থাৎ কোনো কারণে যদি ভাইরাস আপনার ফোনে ঢুকেও থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে এক্ষেত্রে কী হবে, এখান থেকে সবগুলো ডিলিট হয়ে যাবে। আর ডিলিট হয়ে যাওয়ার পরে আপনার ফোনটি কী হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো আমি এখানে ডিলিট করে দিলাম। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন সবগুলো ডিলিট হয়ে গেছে। তো এখন আমরা কল সেটিংয়ে চলে যাব। আমরা দেখব যে আসলে সমস্যাটা ঠিক হয়েছে কিনা। তো কল সেটিংয়ে আসার পর এখানে আমরা রিসেন্টলি যাব।
রিসেটে কল, এই যে দেখেন এখন কিন্তু ঠিক হয়ে গিয়েছে। অর্থাৎ আগে যে গড় গড় অপশনগুলো চালু হয়েছিল এগুলো কিন্তু এখন আর নেই। তো আপনার মোবাইলে যদি এরকম সমস্যা হয়ে থাকে আপনি এভাবে কিন্তু এগুলো ঠিক করে নিতে পারেন। আর এটা কোনো স্ক্যাম সাইট কিনা বা গুগল ভার্সনের কারণে হয়েছে কিনা পরবর্তীতে আপডেট যদি আমি জানতে পারি অবশ্যই ভিডিও দেব। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।